আজকে আপনাদের সাথে আলোচনা করব প্রথম প্রান্তিক মূল্যায়ন 2026 শ্রেণী প্রথম বিষয় সাধারণ জ্ঞান ও ড্রয়িং প্রশ্ন নিয়ে। যারা প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা কোচিং অথবা প্রাইভেট টিচার আছেন তাদের জন্য আজকে এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। প্রাইভেট স্কুলগুলোতে প্রথম শ্রেণীর যে সাধারণ জ্ঞান এবং ড্রয়িং যে প্রশ্নটি হয় সেই প্রশ্নটি নিয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করব। যদি এই প্রশ্নটি ভালোভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে প্র্যাকটিস করান তাহলে প্রথম প্রান্তিক মূল্যায়ন যে পরীক্ষাটি হবে সেখানে কিন্তু তাদের সকল প্রশ্নই কিন্তু এখান থেকে কমন থাকবে। যারা প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা কোচিং অথবা প্রাইভেট টিচার আছেন তারা এই প্রশ্নগুলো প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে ভালোভাবে আপনারা এগুলো প্র্যাকটিস করাবেন। যেগুলো প্রাইভেট বেসরকারি যে স্কুলগুলো রয়েছে সেখানে কিন্তু সাধারণ জ্ঞান এবং ড্রয়িং কিন্তু প্রশ্নগুলো করা হয় এবং এগুলো পড়ানো হয়। তাদের জন্য কিন্তু আজকে এই ভিডিওটি। এখানে সময় দেওয়া হবে 1 ঘন্টা। পূর্ণমান থাকবে সাধারণ জ্ঞান ড্রয়িংয়ে 50 মার্ক, সাধারণ জ্ঞানে থাকবে 30 এবং ড্রয়িংয়ে থাকবে 20। এখানে প্রথম যে প্রশ্নগুলো সেগুলো একটু প্রশ্নগুলো শেয়ার করে তাহলে বুঝতে পারবেন। এখানে নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো যে কোনো 10টি, 10টি 10 নাম্বার। যেমন আমাদের জাতীয় ফুলের নাম কি, আমাদের জাতীয় পাখির নাম কি, আমাদের জাতীয় মাছের নাম কি, বাংলাদেশের রাজধানীর নাম কি। তারপর রয়েছে বাংলাদেশ কত সালে স্বাধীনতা লাভ করে, তোমার উপজেলার নাম কি, তোমার বিদ্যালয়ের নাম কি, আমরা কোন জাতি, রংধনুর রং কয়টি, আমাদের মাতৃভাষা কোনটি, পেয়ারাতে কোন ভিটামিন আছে, কত মাসে এক বছর, সৌরজগতে মোট গ্রহ কয়টি, আমাদের দেশের ঋতু কয়টি, আমাদের দেশের নাম কি। এখানে 10টি প্রশ্ন আনসার করতে হবে, 15টি প্রশ্ন থাকবে। এরপর মৌখিকে থাকবে 20। এখানে রয়েছে নিচের প্রশ্নগুলো উত্তর দাও যে কোনো 10টি। এখানে এটা মৌখিকে ধরাবে, যেমন বাংলাদেশের জাতীয় কবির নাম কি, বাংলাদেশের জাতীয় খেলার নাম কি, বাংলাদেশের জাতীয় সঙ্গীত কোনটি, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কত তারিখ, তোমার বিদ্যালয়টি কত সালে প্রতিষ্ঠিত, ঢাকা কোন নদীর তীরে অবস্থিত, বাংলাদেশের মুক্তিযুদ্ধ হয় কত সালে, বাংলাদেশের বিজয় দিবস কত তারিখ। এরপর রয়েছে বাংলাদেশের স্বাধীনতা দিবস কত তারিখ, আমাদের জাতীয় জনকের নাম কি, বাংলাদেশের রাষ্ট্রভাষা কি, আমাদের জাতীয় সঙ্গীত কে রচনা করেন, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কত তারিখ, তোমার জেলার নাম কি, কত ঘন্টায় একদিন। এরপর ড্রয়িংয়ে থাকবে 20, সেটা হচ্ছে নিচের যে কোনো দুটি চিত্র এঁকে রং করো, জাতীয় পতাকা, শাপলা এবং গুড়ি। এই ছিল সাধারণ জ্ঞান ড্রয়িং যে প্রথম শ্রেণীর যে প্রশ্নটি সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। সরকারি এবং বেসরকারি এবং যে প্রাইভেট যে স্কুলগুলো রয়েছে সেগুলোতে কিন্তু সাধারণ জ্ঞান এবং ড্রয়িং প্রশ্ন করা হয়। সেই পরীক্ষাটির জন্য যে প্রথম প্রান্তিক মূল্যায়ন যে পরীক্ষাটি হবে সেখানে এই প্রশ্নগুলো যদি ভালোভাবে প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে ভালোভাবে প্র্যাকটিস করান তাহলে কিন্তু তাদের প্রথম প্রান্তিক মূল্যায়নের পরীক্ষাটি সহজে তারা পরীক্ষায় প্রশ্নগুলো আনসার করতে পারবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন এবং আপনাদের পরিচিত যারা আছে তাদেরকে এই ভিডিওগুলো শেয়ার করবেন যাতে তারাও এই ভিডিওগুলো দেখে উপকৃত হয়। ধারাবাহিকভাবে আপনাদের সাথে সকল বিষয়ের ভিডিও আপলোড দেব, সেই ভিডিওগুলো এই ভিডিওর I button অথবা আপনারা প্লে লিস্টে পেয়ে যাবেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।